আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন বৃষ্টিতে কি সুন্দর বৃষ্টিতে মান রাস্তাঘাট সব তলায় গেছে, পরিস্থিতিটা দেখেন খুব বৃষ্টি হইতেছে। তো এর মধ্যে মন চাইলো একটু নাস্তা বানাইয়া খাই বৃষ্টির মধ্যে বিকালে সন্ধ্যার নাস্তাটা। তো আলু পরোটা, আলুর দম, লুচি ভাজলাম। তো এটা হইতেছে আলু পরোটা। যারা যারা আমার চ্যানেলটাকে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখেন আলু পরোটা বানাইলাম, এখন আলু পরোটাটা ভাজতেছি। কড়াই ভাজা হয়ে গেল আলু পরোটাটা। আলু পরোটা ভাজা হয়ে গেছে। তো এখন বানাবো লুচি। দেখেন আমি লুচি করে নিচ্ছি। এখন একটা একটা করে লুচি বেলে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। এই দেখেন দিয়ে দিছি, কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। তো যারা যারা দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর পুরো ফুল ভিডিওটা দেখবেন। দেখেন খুব সুন্দর ফুলছে লুচিটা। তো লুচি পরোটা হয়ে গেছে। তো ভালো থাকবেন।